Ryzen 5 5600G প্রসেসরটা এবং 16 GB RAM দিয়ে মাত্র 25,000 টাকা বাজেটে যাওয়া হচ্ছে একটা pc build করার কথা ভাবতেছেন, তাই জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা পিসি বিল্ডের ভিডিও হবে। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা নোট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি AMD Ryzen 5 5600G। এই প্রসেসরটা এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 13,500 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াতে 3.9 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি বিউসটাই B450 MHP। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 6000 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, সাটা পোর্টে এসএসডি সাপোর্ট পেয়ে যাবেন, প্রয়োজনীয় দরকার সব পোর্টসগুলোও পেয়ে যাবেন। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 6000 টাকায় বেস্ট অলরাউন্ডার একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি পিউনা অ্যাক্সেলারেটে গেমিং 8 GB DDR4। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2199 টাকা। সো গাইজ, আমাদের এই বিল্ডে এই র্যামটা দুইটা ইউজ করতেছি, সো আমাদের টোটাল র্যাম হবে 16 জিবি। এসএসডি হিসেবে চুজ করছি 512 জিবি সাটা এসএসডি। এসএসডিটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 3400 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করে কারণ এটাতে আপনার 450 থেকে 520 এমবিপিএস এর রিড স্পিড পেয়ে যাবেন, যেটা পিসিটাকে একটা সলিড পারফরমেন্স দেবে। এছাড়াটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপে মাইক্রো টেস্ট কেচিং। এই কেচিংটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2100 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ব্ল্যাক একটা কেচিং। এছাড়া চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের বিলটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা এনাফ। নাও সবগুলো কম্পোনেন্টসকে যদি আপনি একসাথে টেক লাইন থেকে নেন তাহলে অফারে 25,000 টাকায় পেয়ে যাবেন। তো আপনি ওই সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল্ড করে দিবে।